আপনি কি জানেন পৃথিবীর সবচেয়ে প্রাচীন প্রাণীগুলোর একটি হল jellyfish? দেখতে নরম, ভাসমান আর প্রায় স্বচ্ছ, কিন্তু এদের শরীরের ভেতরে লুকিয়ে আছে অসংখ্য রহস্য। সমুদ্রের গভীর অন্ধকার থেকে শুরু করে রঙিন ট্রপিক্যাল পানির ভেতর পর্যন্ত jellyfish হল প্রকৃতির এক অদ্ভুত সৃষ্টি, যাদেরকে বিজ্ঞানীরা বলেন ভুতুড়ে ভ্রমণকারী। চলো শুরু করি। আর হ্যাঁ, অবশ্যই ভিডিওটা ফুল দেখো ও প্লিজ চ্যানেল সাবস্ক্রাইব করো ও তোমার মতামত জানাতে ভুলো না। বয়সে ডায়নাসোরেরও আগে jellyfish পৃথিবীতে এসেছে প্রায় 50 কোটি বছর আগে। অর্থাৎ ডায়নাসোর যখনও জন্ম নেয়নি তখনও তারা সমুদ্রের ভেতরে ঘুরে বেড়াত। তাই তাদেরকে বলা হয় জীবন্ত জীবাশ্ম। হাড়, মস্তিষ্ক বা রক্ত নেই। অবিশ্বাস্য শোনালেও সত্যি, জেলিফিশের কোনো হাড় নেই, কোনো মস্তিষ্ক নেই, এমনকি কোনো রক্তও নেই। তাদের শরীরের 95 ভাগের বেশি অংশ পানি দিয়ে তৈরি, তবুও তারা নিখুঁতভাবে সাগরের ভেতর চলাফেরা করতে পারে। চলাফেরা কেমন করে? Jellyfish আসলে মাছ নয়। তাদের ইংরেজি নামের শেষে ফিশ থাকলেও তারা প্রকৃত মাছ নয়। এরা নিজেদের শরীর সংকোচন করে সামনে ঠেলে নেয় এবং সমুদ্রের স্রোতের সঙ্গে ভেসে বেড়ায়। টক্সিন বা বিষধর দংশন। Jellyfish দেখতে যতই কোমল লাগুক, এদের টেন্টাকাল বা শুঁড়ের ভেতরে থাকে হাজার হাজার স্টিং সেল বা সিনোডাইসাইট। এগুলো থেকে বিষ বের হয়, যা অনেক সময় মানুষের শরীরে মারাত্মক ব্যথা, চুলকানি, এমনকি মৃত্যু পর্যন্ত ঘটাতে পারে। অস্ট্রেলিয়ার বক্স jellyfish পৃথিবীর সবচেয়ে বিষাক্ত প্রাণীদের একটি। একটি প্রজাতির jellyfish আছে যাকে বলা হয় টুরিটপসিস ডোহর্নি। এটি মৃত্যুর পরিবর্তে আবার বাচ্চা অবস্থায় ফিরে যেতে পারে। তাই বিজ্ঞানীরা একে বলেন অমর jellyfish বা ইমর্টাল jellyfish. জ্বালানো jellyfish. কিছু জেলিফিশের শরীর থেকে বের হয় বায়োলুমিনেসেন্স আলো। অন্ধকার সমুদ্রের ভেতর তাদের শরীর জোনাকির মতো জ্বলজ্বল করে ওঠে। এই আলো শিকারকে আকর্ষণ করতে বা শত্রুর থেকে বাঁচতে সাহায্য করে। বিশাল আকার। সব jellyfish ছোট নয়। লায়ন্স মেন jellyfish নামের একটি প্রজাতি এত বড় হয় যে এর টেন্টাকাল বা শুঁড়ের দৈর্ঘ্য হতে পারে 30 মিটার, যা একটি ব্লু হোয়েলের চেয়ে লম্বা। আবার অনেক jellyfish এত ক্ষুদ্র যে চোখে প্রায় দেখা যায় না। খাদ্যাভ্যাস। Jellyfish খায় মূলত ছোট মাছ, প্ল্যাঙ্কটন আর ডিম। তারা শিকার ধরার জন্য তাদের বিষাক্ত টেন্টাকল ব্যবহার করে, তারপর মুখে টেনে নেয়।
মানুষের জন্য উপকারিতা। যদিও অনেক প্রজাতি বিপজ্জনক, তবে কিছু জেলিফিশ মানুষ খায়। বিশেষ করে এশিয়ার কিছু দেশে এটি খাবার হিসেবে জনপ্রিয়। আবার বিজ্ঞানীরা জেলিফিশ থেকে সবুজ আলোকিত প্রোটিন জিএফপি বের করেছেন, যা আজকে আধুনিক জেনেটিক গবেষণায় ব্যাপকভাবে ব্যবহার হচ্ছে। জেলিফিশ আমাদের শেখায়, পৃথিবীর প্রতিটি প্রাণী এক একটি বিস্ময়। দেখতে নরম নাজুক হলেও প্রকৃতিতে তাদের আছে এক অনন্য শক্তি ও রহস্য। ডায়নাসোরের আগের এই প্রাচীন প্রাণী আজও সমুদ্রের গভীরে টিকে আছে। হয়তো এটাই আমাদের জন্য এক বড় শিক্ষা, বেঁচে থাকার জন্য সবসময় শক্ত হতে হয় না, কখনো কখনো শুধু টিকে থাকাটাই সবচেয়ে বড় শক্তি।